যতই শপিং মলের ব্র্যান্ডেড দোকানে চক্কর কাটুক, মধ্যবিত্ত বাঙালির গড়িয়াহাটের ফুটপাত ঘুরে কিছু না কিনলে পুজোর বাজার পরিপূর্ণ হয় না। পুজোর আগে রবিবার বা ছুটির দিনে তাই প্রতি বছরই এই সময় গড়িয়াহাটে ঠাঁই নাই ঠাঁই নাই রব ওঠে।
খালি হান্ড্রেড, খালি হান্ড্রেড, খালি হান্ড্রেড, খালি হান্ড্রেড।
এবছর পুজোর আগের শেষ রবিবার আমরাও গিয়েছিলাম। ক্রেতাদের ঢল রয়েছে বটে, কিন্তু বিক্রেতাদের মুখে হাসি নেই।
আমরা যেরকম বাজার পেয়েছি আগে, তার বোধ হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্টও নেই। আগের বছর অনেক ভালো ছিল। আগের বছর আমাদের চার পাঁচখানা স্টাফ ছিল, এবছর তো স্টাফ তো অনেক কম।
গত বছর সারদা সহ অন্য চিট ফান্ডের ভরাডুবি মধ্যবিত্তের অর্থনীতিতে ছিল অপ্রত্যাশিত এক ধাক্কা। রাজ্য সরকারের বিস্তর প্রতিশ্রুতির পরও যে সে ধাক্কা সামলানো যায়নি, বোঝা গেল দোকানিদের কথা শুনে।
লোকের হাতে পয়সা কম, সোর্স অফ ইনকাম কমে যাওয়াতে চাহিদাও কমে গেছে। আগে পাঁচজনকে দিলে এখন দুজনকে দিচ্ছে, যার জন্য বিক্রি কমে যাচ্ছে। সেল ডাউন, মিনিমাম আপনি ধরে নিতে পারেন ফর্টি পার্সেন্ট ডাউন। এটা শুধু আমাদের ফুটপাতে বলেই না, এটা বড় দোকানের ক্ষেত্রেও সেম।
গড়িয়াহাটে তো এরমই একটা জায়গা যে সব কিছুই পাওয়া যাবে।
সবই থাউজেন্ডের ওপর, এদিকে মানে সেই ডিজাইন সেই একই।
তাহলে এই জনজোয়ার শুধুই কি অভ্যেস? পুজোর বাজারে গড়িয়াহাট উৎসবের স্রেফ একটা অঙ্গ মাত্র, নাকি মধ্যবিত্ত খুঁজে পেয়েছে বিকল্প বাজারের সুলুক সন্ধান? বাঙালির ফুটপাত ঐতিহ্য বোধহয় পরিবর্তনের হাওয়ায় এবার বিলুপ্তির পথে।